আকাশে আজকে চাঁদের আলোর কোনো দেখা নেই, তারার সংখ্যা অতি নগণ্য। মেহজা আর ইরফান পাশাপাশি দাঁড়িয়ে আছে, দুজনের দৃষ্টি সামনে থাকা খোলা আকাশের দিকে। ইরফানদের এই রুমটি হলো গেস্ট রুম, কোনো বেলকনি নেই, কিন্তু জানালা খুবই বড়, বেলকনির মতোই খোলামেলা। ইরফান তখন মেহজা থেকে ক্ষমা চেয়ে নিয়েছে, মেহজাও ক্ষমা করেছে। ব্যাপারটাকে এত আহামরি গুরুত্ব দিয়ে শুধু শুধু বাড়িয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ইরফান যেতেই যাচ্ছিল, তবে কিছু একটা ভেবে মেহজার সাথে কিছুক্ষণ থাকলো। ইরফান নীরবতা ভেঙে বলল,
তুমি কি আমার উপর এখনো রেগে আছো? চুপ করেছে।
আপনি কে যে আপনার কথাই আমি রাগ করব?
বাহ, মুখে খই ফুটছে দেখি।
আপনিই তো ফুটাতে চাইছেন।
ইরফান শব্দ করে হেসে ওঠে, আর সেটাই যেন তাদের কাল হয়ে দাঁড়ায়। ইরফান যখন উচ্চস্বরে হাসছিল তখন রুমের পাশ দিয়ে তাদের কাজের মহিলা হাসনা সেখান দিয়ে যাচ্ছিল। মহিলাটির একটি বদ অভ্যাস আছে, তিলকে তাল বানানোর। হাসনা এক প্রকার চিৎকার করে সবাইকে ডেকে ওঠে। নিচ থেকে ইরফানের বাবা মাও হঠাৎ এমন চিৎকার চেঁচামেচিতে উপরে এসে পড়েন। ইরা, ইমা, ইকরা এবং তাদের স্বামীরাও চলে আসে কি হয়েছে দেখার জন্য। রুমের ভেতর থেকে মেহেজা আর ইরফানও হঠাৎ এত চিৎকারে হকচকিয়ে যায়। সবাই হাসনাকে চিৎকার করার কারণ জিজ্ঞাসা করতেই হাসনা বলে,
ওই মেহজা আপা যে রুমে আছে সেখানে আমি বেডা মাইনষের গলার আওয়াজ পাইছি, খ্যাঁক খ্যাঁক হাসতেছিল। ছ্যা ছ্যা, রাত বিরাতে ঘরে বেডা মানুষ ঢুকায়, এমন মাইয়ারে ঘরে রাখাও তো পাপ।
মেহেজাকে নিয়ে এমন কথা বলাতে মাহিমা বেগম রেগে কিছু বলবেন তার আগে সেই রুমের দরজা খট করে খোলার শব্দে সবাই সেদিকে তাকায়। ইরফানকে বেরিয়ে আসতে দেখে মাহিমা বেগমের কথাও মুখে আটকে যায়। ইরফান বের হওয়ার পর তার পেছন থেকে মেহেজাকেও আসতে দেখা যায়। ইরফানের বাবা সত্যিই এমন কিছু দেখবেন আশা করেনি। সবাই অবাক, হাসনাও, কারণ সে জানে না যে ইরফান ভেতরে ছিল। ইরফানকে সে জমের মতো ভয় পায়, যা করার সে করেই ফেলেছে, এখন কি হবে? হাসনা দ্রুত পায়ে সেখান থেকে সরে আসে। অদূরে দাঁড়িয়ে কল করে মেহেজার মাকে। হাসনা মেহেজাদের বাসাতেও কিছুদিন কাজ করেছে, কারণ তখন মহিমা বেগম ছিলেন না। মাহিমা বেগম থাকলে তাকে 24 ঘন্টা তাদের সাথে থাকতে হয়, তো সেই কদিন সে আরও কিছু বাসাতেও কাজ করেছে। ইরফান নিজেই তাকে 24 ঘন্টার বদলে মাত্র 1 ঘন্টার কাজ করিয়ে বিদায় দিত। আজ থেকে সে আবার আগের মতো কাজ করতে এসেছিল, আর আজকে সে এত বড় একটা কাণ্ড ঘটায়। মেহেজার মাকে ফোন দিয়ে আরো কিছু বাড়িয়েও বলে। এসব করতে তার অন্যরকম আনন্দ লাগে, কিন্তু সে কখনোই বুঝতে চাইবে না সামান্য আনন্দ কতটা প্রভাব ফেলতে পারে কারো জীবনে, কারো চরিত্রে।
ড্রয়িং রুমে মেহেজার বাবা মা ভাই সহ ইরফানের পুরো পরিবার উপস্থিত আছে। সবার মুখ থমথমে। মেহেজার গালে এই ফাঁকে দুইবার চড় পড়েছে, দুইটাই তার মায়ের থেকে। এক কোনায় দাঁড়িয়ে শব্দহীন কেঁদে যাচ্ছে সে। ইরফান সবার মধ্যেই আছে। রাগে তার শিরা উপশিরা কাঁপছে। এই মুহূর্তে তার হাসনাকে খুন করতে ইচ্ছে করছে, কিন্তু কিছুই করতে পারছে না, বরং সবাই তাকে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। মাহিমা বেগম জানেন আর যাই হয়ে যাক না কেন তার ছেলে এমন কিছুই কখনো করবে না, এই বিশ্বাসও তার মধ্যে আছে। তবে তিনি নিশ্চুপ একটি কারণে, সেটি আরো ভয়াবহ বাকি সবার জন্য। মজিদ সাহেব হুঙ্কার ছেলে বলে উঠলেন।
এসব কি ইয়াজ? তোমার থেকে তো আমি এমনটা আশা করিনি। শেষ পর্যন্ত তুমিও এসবে নিজের নাম লেখালে।
বাবা, তুমি আমাকে বিশ্বাস করছো না কেন? তখন থেকে বলে যাচ্ছি আমাদের মধ্যে ওই রকম কোনো সম্পর্ক নেই, তারপরে কেন এমন করছো?
যদি না থাকে তাহলে মেহজার রুমে কেন গিয়েছিলে, তাও এত রাতে?
আমি শুধু ওকে সরি বলতে গিয়েছিলাম।
সেটা দিনের আলোতেও বলতে পারতে। তুমি ভেবো না তুমি আমার ছেলে বলে তোমাকে আমি ছেড়ে দিব, তোমাকেও শাস্তি পেতেই হবে।
বাবা, আমি যা করিনি তার শাস্তি কেন আমি নেব? আমি বলছি তো আমাদের মাঝে কিছুই হয়নি।
মেহেজার বাবা সেলিম সাহেব বলে উঠলেন।
এই মেয়ের জন্য সমাজে আজ আমার মাথা নিচু হলো। একে আমি তো আজ জানে মেরে দেব।
বলেই তিনি মেহেজার দিকে তেড়ে গেলেন। তখনই তার সামনে মাহিমা বেগম এসে দাঁড়ায়। তিনি কাটকাট গলায় বলে ওঠে,
এতগুলো লোকের সামনে নিজের এত বড় মেয়ের গায়ে হাত তুলবেন না, অন্তত আমার সামনে তো না। আমার ছেলে ও আপনার মেয়ে যদি দোষের কিছু করে থাকে তাহলে তারা শাস্তি পাবে, সেই শাস্তিতে তারাও ঠিক থাকবে, সমাজে আপনাদের সম্মানও ক্ষুণ্ণ হবে না।
মানে?
মানেটা সহজ, এই মুহূর্তেই আমি ইয়াজ আর মেহেজার বিয়ে দিতে চাই। তুমি কোনো কথা বলবে না ইয়াজ, যা হচ্ছে এবং যা হবে তার জন্য তুমিই দায়ী। তোমার ভুলের জন্য না আমি মেয়েটার গায়ে কলঙ্কের দাগ লাগতে দিব, না দুই পরিবারের কারো সম্মান অক্ষুণ্ণ করব।
ইরফান তার মাকে চিনছেই না। আসলে কি উনি ইরফানের মা নাকি মায়ের বেশি অন্য কেউ? মজিদ সাহেব বুদ্ধিমান লোক, তিনিও মনে করেছেন এইটাই ঠিক হবে, কিন্তু তিনি এখানে একবারও বুঝলেন না এটা তার স্ত্রীর একটি স্বার্থপর ভাবনা যা শেষ করে দেবে দুটো জীবন। সবাই বুঝিয়ে শুনিয়ে মেহেজার বাবাকে রাজি করালেন। মেহেজার মাও রাজি হয়ে গেলেন। এখন যা হয়েছে তা বাদ দিলে ইয়াজিদকে তিনি সত্যিই খুব পছন্দ করতেন। মেয়ের জন্য এমন একটা ছেলেই তো তিনি খুঁজছেন। রাদীপ মোটেও রাজি না এই বিয়েতে, কিন্তু রাফসান খুব খুশি। ইরা ইমা সন্তুষ্ট হলেও এই সিদ্ধান্তে ইকরা অসন্তুষ্ট। সে জানে তার ভাই নির্দোষ, এমনকি সে এটাও জানে তার মায়ের এই সিদ্ধান্তটা ইচ্ছাকৃত। তিনিও জানেন তার ছেলে এমন কিছু করেননি, তারপরও সে এটাকে বিয়েতে পরিণত করল।
সেই রাতে কাজী এসে বিয়ে পড়িয়ে দেয়। মেহেজা ইরফানকে স্বামী হিসেবে চাইতো, কিন্তু এমন করে কখনোই না। সে কবুল বলতে রাজি না হওয়ায় তার মা তাকে আরেকটি চড় দেয়, তাদের মান সম্মানের দোহাই দেয়। তাই শেষমেশ বাধ্য হয়েই কবুল বলে। আর ইরফান বলে মেহেজার গায়ে যাতে তার জন্য বিন্দুমাত্র কলঙ্কের দাগ না পড়ে সেজন্য। ইরফান কবুল বলার সময় একবার তার মায়ের মুখের দিকে তাকায়। মাহিমা বেগমের মুখে বিজয়ের হাসি। ছেলের এমন অপমানে মায়ের মুখে এমন হাসি দেখে ইরফানের রাগটা আরো বেড়ে যায়। মায়ের প্রতি জমা হয় একরাশ অভিমান, যার অন্ত নেই হয়তো। সেই রাতে মেহেজাকে ইরফানের রুমে পাঠিয়ে দেওয়া হয়। ইকরা তার পাশেই থাকে, কেননা মেহেজা হুট করে অনেক জ্বর এসে যায়। ইরফান রাতে আর ঘুমায়নি, দুর্ঘটনাটির জন্য নয়, মেহেজার অসুখের জন্য। ইকরা ইরফানকে অনেক বুঝিয়ে শুনিয়ে নিজের রুমে চলে যায়। মেহেজার এখনো 18 হয়নি, কিছু মাস বাকি আছে, তাই তারা আপাতত বিয়ের বিষয়টা গোপন রাখছে। দুই পরিবারের বাইরে আর কেউ জানবে না তাদের এই সম্পর্কের কথা, এই গভীর সম্পর্কের কথা। ভোর রাতে মেহেজার জ্বর ছেড়ে যায়। পানি খেতে চাইলে ইরফান পানি এগিয়ে দেয়। মেহেজা পানি খেয়ে আবার ঘুমিয়ে পড়ে। তখন ইরফান মেহেজার পাশে শুয়ে পড়ে। হঠাৎ করে সে আবার উঠে বসে, তারপর মেহেজাকে দেখতে থাকে। সেদিন রাতে ইরফান মেহেজাকে ভালোভাবে দেখে নেয়। যে চোখে মেহেজার দিকে সে কখনো তাকায়নি তা হলো স্ত্রীর চোখে, এবং শুধু সেটিতেই সীমাবদ্ধ ছিল না। একটি পুরুষ একটি নারীকে যেভাবে দেখে ঠিক সেই রকম গভীর দৃষ্টিতে সে ঘুমন্ত মেহেজার দিকে তাকায়। সত্যি সে সেই রাতে সুযোগ নেয়, যা কখনো হওয়ার ছিল না তা তাদের মাঝে হয়ে যায়। দুর্বল মেহেজা সবল ইরফানকে বাধা দিতে পারেনি, শত চেষ্টার পরেও সে অসফল হয়। সকালে উঠে ইরফান মেহেজার দিকে একবার তাকায়। তখনকার রাগ আর কামনার কারণে সে যে ঘৃণিত কাজ করে ফেলেছে তাতে সে নিজেকে নিজে ধিক্কার দেয়। রেডি হয়ে ব্যাগ গুছিয়ে ইকরাকে মেসেজ করে, তারপর কাক ডাকা ভোরে সে চলে যায়। ইকরা মেসেজটা যখন দেখে তখন 6টা বাজে। তার অ্যালার্ম বন্ধ করতে গেলেই সে মেসেজটা দেখতে পায়। কাল বিলম্ব না করে ছুটে চলে ইরফানের রুমে, সাথে করে নিয়ে যায় খুব গুরুত্বপূর্ণ ঔষধ। রুমে ঢুকে ঘুমন্ত মেহেজাকে দেখে সে আতকে ওঠে। অসুস্থ মেয়েটির সাথে তার ভাই এমনটা করতে পারে কিভাবে? মেহেজাকে দুবার ডাকার পর মেহেজা উঠে পড়ে। তার সারা শরীর ব্যথা, এমন ব্যথার সাথে সে কোনোদিনও পরিচিত হয়নি। নিজের শোচনীয় অবস্থা দেখে সে ডুকরে ওঠে। ইকরা নিজেরও কান্না পেয়ে যায়। মেহেজাকে ওষুধ খাইয়ে রেডি করিয়ে সব ঠিকঠাক করে ফেলে। বেডশিট টেনে সরিয়ে ফেলে, ওয়াশিং মেশিনে দিয়ে তা অতি দ্রুত ধুয়ে শুকিয়ে নেয় এবং তা ইরফানের কাবার্ডের একটি গোপন ড্রয়ারে রেখে দেয়। কাজটি সে কেন করেছে তা জানে না, তবে এটা জানে এই কাজটির দরকার আছে।
সেদিনের পর ইরফানের নাম শুনলেই মেহজার ঘৃণা হয়। 3 মাস কেটে যায়, মেহজা ইরফানের কোনো খবর পায় না। মেহজা কলেজে যাচ্ছে আসছে। সেদিন রাতটা সবাই ভুলে গেল, 3টে মানুষ ভোলেনি। তারা হলো ইকরা, ইরফান ও মেহজা। 3টি মাস সময় পেরিয়ে গেছে অনেকটাই, তার সাথে হয়েছে সম্পর্কের পরিবর্তন। প্রতিবেশী থেকে মেহজার পরিবার ও ইরফানের পরিবার হয়ে উঠেছে পরম আত্মীয়। তাদের সবাই একে অপরের সাথে খুবই মিল তা ভাব হলেও যাদেরকে কেন্দ্র করে এই সম্পর্ক, সেই মেহজা আর ইরফানের নেই একে অপরের সাথে কোনো যোগাযোগ। তবে একটা অদৃশ্যমান জিনিসও আছে বটে, যা খুব গভীর হয়েছে, কিন্তু তারা কেউই সেটা মানতে রাজি নয়। মেহজা মুখে যতই ঘৃণা করুক ইরফান, তার হৃদয়ে ইরফান ব্যতীত অন্য কোনো পুরুষ নেই। ঠিক তেমনটি ইরফানেরও। সেদিনের পর থেকে মেহজার প্রতি তার মনেও তৈরি হয়েছে একটি কোমল অংশ, যা প্রতিনিয়ত মেহজাকে নিয়ে ভাবতে বাধ্য করে। মেহজাকে নিয়ে সে যত বেশি ভাবে তত বেশি সে ভালোবাসে। কেন হলো, কখন হলো, এর উত্তর তার নিজেরও অজানা। সে শুধুই জানে হয়ে গেল কোনোভাবে। মেহজা তারই স্ত্রী আছে এবং থাকবে। সেদিনের ঘটনার পর মেহজা নিজের চঞ্চলতা হারিয়ে ফেলেছে। আগের মতো উড়নচণ্ডী নেই সে। বাবার বাধ্য মেয়ে হয়েছে। এখন মায়ের কাজও করে দেয়, আবার শ্বশুর শাশুড়ির সাথে গিয়েও কয়েকদিন থেকে আসে। ইরফানের মা অসুস্থ, ছেলে চিন্তায় চিন্তায় শয্যাশায়ী বলা চলে। ইরফান বর্তমানে আমেরিকায় অবস্থান করছে। সবার সাথে সে কথা বলে, যোগাযোগ রাখে, শুধু তার মায়ের সাথে আর মেহজার সাথে সে কোনো কথা বলছে না। মায়ের সাথে কথা বলছে না তার কারণ অভিমান, আর মেহজার সাথে কথা বলতে চাইছে কিন্তু পারছে না। সে লজ্জিত, নিজের কাছে নিজেই ঘৃণিত। মেহজার সাথে কথা বলবে কি তার সামনে দাঁড়াতে সে অক্ষম, তাই তো 3 মাসেও সে দেশে ফিরছে না। তবে নিজের দায়িত্ব সে এড়িয়ে যায়নি। মেহজার অগোচরে মেহজার পড়ালেখা বাবদ যত খরচ আছে সবকিছুতেই সে নিজে বহন করছে। প্রতি মাসে নির্দিষ্ট একটি সংখ্যা সে মেহজার মাকে পাঠিয়ে দিচ্ছে। তারা আপত্তি করলেও এক প্রকার জোর করে সে টাকাটা পাঠিয়ে দেয়। মেহজার মাঝে মাঝে খটকা লাগে, তার মা তাকে প্রতি মাসে নিজের ইচ্ছায় খরচ করার জন্য 10,000 টাকা দেয়। আগে তো এতগুলো টাকা দিত না, যেখানে সে মাসে এক্সট্রা 1,000 টাকাই পেত, সেখানে 10,000, তাও তার বিয়ের পর থেকে। মেহজার মনে ইরফানের টাকা দেওয়ার ব্যাপারটা একবার নয় কয়েকবারই আসে, কিন্তু তার মনে হয় ইরফান তো দায়িত্ব থেকে বাঁচতেই পালিয়েছে, সে কেন টাকা দিবে? অধিকার খাটিয়েই সে ফুরুত। অসুস্থ মেহজার সাথে এমনটি করতে তার বিবেকে বাঁধেনি। সে জানে সেদিনের পর মেহজা 5 দিন বিছানায় পড়েছিল, মেহজা 1 মাস ট্রমায় ছিল। হলিক্রস তার বরাবরের স্বপ্ন ছিল, কিন্তু সে পরীক্ষায় দিতে পারেনি। জিপিএ পাস পায় মেহেজা, রেজাল্ট খুবই ভালো ছিল তার, মেধাবী ছাত্রী, কিন্তু একটা দুর্ঘটনার একুলো গেল ওকুলো গেল। পরে ইমা এক প্রকার জোর করেই তাকে ইমাদের কলেজে ভর্তি করায়। ইমা মেহেজাকে খুব গাইড করছে এখন পর্যন্ত।
ইমা আর ইকরার সাথে সবচেয়ে বেশি ভাব হয়েছে মেহেজার। ইমা কলেজ শুরু হলে একদম ম্যাম হয়ে যায়, আর কলেজ শেষ হলে আবার ননদ হয়ে যায়। তাদের ভাবি ননদের সম্পর্কটা খুব মিষ্টি, নেই কোনো তিক্ততা। ইনায়া সেদিনের ঘটনার পর একবার আসে, ইনায়ার সাথেও খুব ভালোভাবে মিশে যায় মেহেজা। ইকরা আর ইমার সাথে সে একবার চট্টগ্রামে ইনায়ার বাসা থেকেও ঘুরে আসে। ইনায়ার ছেলে মেয়ে মামি বলতে পাগল। ইরফানের সব বোনের ছেলে মেয়েই মেহেজাকে খুব পছন্দ করে, যেমনই তারা তাদের মামাকেও করে। মাহিমা বেগম সেদিন ইচ্ছে করে তাদের দুজনের বিয়েটা দেয়, যেহেতু মেহেজাকে তার আগে থেকেই পছন্দ ছিল আর ইরফানেরও বয়সের দিক থেকে মেহেজার বড়। অবশ্য স্বাভাবিকভাবে তাদের কাছে প্রস্তাব নিয়ে গেলে ছেলের বয়স বেশি বলে সে সম্পর্কটা পায়ে ঠেলে দিত। তার ছেলেও নিশ্চয় মেহেজাকে ছোট বলে বিয়ে করতে চাইতো না, তাই যখন সে একটা ভালো সুযোগ পেয়েছে সেটি কাজে লাগিয়েছে। বোকা মহিলা বোঝেনি তার কারণে তার ছেলের জীবন আজকের অবস্থায় দাঁড়াতো। তবে আজ সে উপলব্ধি করছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে। ছেলের সাথে কত কথা বলার চেষ্টা করেছে, তার ছেলে কথা বলতেই চাইছে না। আহনাফ মজিদের সাথে এখন সব ঠিক হলেও মাহিমা বেগমের সাথে কিছুই ঠিক হয়নি। মেহেজা রাস্তা দিয়ে হাঁটছে। আজকে রোদের তৃপ্ততা তাকে জ্বালিয়ে দিচ্ছে বারবার। হাত দিয়ে কপালের ঘাম মুছে নিচ্ছে। কিছুক্ষণ ফ্যানের নিচে না বসলে নয়। সামনেই তার চাচাতো ভাই রফিকের ফার্নিচারের শোরুম, সেখানে কিছুক্ষণ বসা যাক। ভাইয়ের সাথেও অনেকদিন কথা হয়নি, দেখা হয়নি, অথচ এক সময় তারা একে অপরের সাথে কত সময় একসাথে হেসে খেলে কাটিয়েছে। রফিক তার ভাই কম বন্ধু বেশি। রফিকের মেয়েটা একদম মেহেজার মতো হয়েছে। 1 বছর হতে চলল রূপসার, তাকেও তো এই কয় মাসে একবারও দেখতে যায়নি। না, আজকে অন্তত ভাইয়ের সাথে দেখা করে আসতে হবে। মেহেজা দোকানে ঢুকতে যাবে তখনই পাশ থেকে কিছু কথা শুনে থমকে যায়। দুজন লোক একটি মেয়েকে উদ্দেশ্য করে বলছে।
এই মাইয়া প্রত্যেকদিন ঘর থেইকা বাইরে বের হ, সারাটা দিন বাজারে থাকে, এক্কেরে বাজারু মাইয়া।
মেহেজা মেয়েটিকে আর একবার ভালো করে দেখে নেয়। সে মেয়েটিকে চেনে। তাদের কলেজের সামনে সে হাতের তৈরি কিছু নকশি কাঁথা, মাটির পুতুল, পুঁতির ব্যাগ আরও নানান আসবাবপত্র বিক্রি করে। মেহেজাও তার কাছ থেকে একটি পুঁতির টিস্যু বক্স কিনেছিল। মেয়েটির চালচলন বাচনভঙ্গি অত্যন্ত শালীন। সৎ উপায়ে উপার্জন করেও তারপরও সমাজের কিছু মানুষ তাকে নিয়ে এমন বাজে মন্তব্য করে কিভাবে? কেউ বাজারে গেলেই কি সে বাজারু হয়ে যায়? মেহেজা এসব ভাবতে ভাবতেই রফিকের শোরুমে ঢুকে পড়ে। মেহেজাকে দেখে রফিক সে কি খুশি। মেহেজার জন্য তার প্রিয় বার্গার আর কোল্ড কফিও আনায়। নানান কথাবার্তাও বলে। মেহেজা দু তিনটে জবাব দিয়ে আবার চুপ করে যায়। তার মন অন্যদিকে। রফিকের প্রত্যেকটি কথা অতটা গুরুত্ব দিয়ে না শুনলেও একটি কথা বেশ মনোযোগ দিয়েই শুনে, তা হলো ব্যবসার ক্ষয়ক্ষতি। শুনে মনটা আর একটু খারাপ হয়। মেহেজাকে অন্যমনস্ক দেখে রফিক বলল।
মিহু, তুই কি ভাবছিস রে? আমি কি বলেছি কিছু শুনেছিস নাকি? এমনিই হুম হুম করছিস।
হুম।
কি হয়েছে বল তো?
বলবো?
হ্যাঁ বল।
আচ্ছা বলি তাহলে।
মেহেজা কিছুক্ষণ থেমে বলতে শুরু করে।
ধরুন আমি বাজারে গেলাম, বাজার করে বাসায় ফিরে আবারও বাজারে গেলাম, সেখানে বসে টং দোকানে চা খেয়ে কাজে গেলাম, সেখান থেকে আসার সময় আবার বাজারে গেলাম। এখন বলুন, এই যে আমি এতবার বাজারে গেলাম, আমি কি বাজারু হয়ে গেছি রাফিক ভাই?
মেহেজার এমন কথা বড্ড খাপছাড়া আর কেমন একটা আবলামির মতো লাগছে। বাজারে গেলে বাজারও হতে হবে, এটাও সম্ভব? তাহলে তো সে সারাদিন বাজারেই থাকে, সেও কি বাজারু? হোয়াট বাজারু বলতে এবং শুনতে দুটোতেই এক কলসি খারাপ লাগছে। ইস রে, কি বিচ্ছিরি এক কথা। মেহেজার রফিকের দিকে তাকালো। রফিকের মুখ দেখে বোঝা যাচ্ছে এমন প্রশ্নে সে কিছুটা অবাক হয়েছে, তাই প্রসঙ্গ এড়িয়ে আবার বলল।
300 টাকা দিয়ে কখনো 500 টাকা বানিয়েছেন রাফিক ভাই?
রফিকের মুখ দেখে বোঝা যাচ্ছে যে সে এক আকাশ বিস্মিত। এটা আবার কেমন কথা, 300 টাকা 500 তো হয় কিভাবে? রফিক কিছু বলার আগে মেহেজার নিজেই বলল।
আমার মায়ের 300 টাকার দরকার ছিল, অতি জরুরি। টাকাটা হাতে পেলে মনে হয় সে এক যুদ্ধ জয় করে ফেলবে। তার এই অতি দরকারের সময়ে আমি তাকে 300 দিলাম। বারবার করে বলেওছি যে এখন আমার থেকে যেমন নতুন সুন্দর টাটকা নোটগুলো নিচ্ছ, দেওয়ার সময় ঠিক এমনটাই দেবে। কিন্তু মা এক কথাই রাজি ছিল, কারণ পিপাসার সময় কাউকে এক ফোঁটা পানি দিলেও তার রুহু আপনাকে এক সমুদ্র দোয়া করবে। বিনিময়ের বদলে বিনিময়, গিভ অ্যান্ড টেক বলে একটা কথা আছে না? আপনি যখন কাউকে নর্মাল সময় ধার দিবেন, মানে তাকে এখন না দিলেও চলবে, পরে দিলেও হবে এমনটা, তখন সে দেওয়ার সময় আপনি যতটুকু দিয়েছেন ঠিক ততটুকুই দিবে। কিন্তু আপনি যদি ইন the end, মানে একেবারে শেষ সময় না দিলেই নয় এমন সময় দেন, তো পরে যখন সে আপনাকে দিবে তখন সে খুশি হয়ে আপনাকে আরও বেশি দিবে। যা বলছিলাম, আমার মা কিন্তু পরে আমাকে 300 টাকা দেয়নি, দিয়েছি নতুন চকচকে টাটকা একটি 500 টাকা নোট। তাহলে আপনি বলুন, আপনি এখান থেকে কি বুঝলেন?
বুঝলাম তো অনেক কিছুই, তাও যেটা প্রধান বিষয় সেটি হলো মরার সময় পানি খাওয়াবে যেই লোকটাকে, সেখানেও পলিসি করে যেতে হবে। মানে তখন তুমি সেই পানি খাওয়ানোর কারণেও সওয়াব পাবে। এটাই বিজনেস, এটাই ব্যবসা। এমন ব্যবসা না করলে তো কারি কারি টাকা আসবে না।
আপনি আমার পুরো কথাটা ধরেও ধরতে পারেননি রাফিক ভাই। সে যাই হোক, যা বুঝেছেন তাতেই হবে। তবে হ্যাঁ, আপনি যদি তাকে দেন অবশ্যই নেক উদ্দেশ্যে দিবেন, বেশি পাওয়ার উদ্দেশ্যে দিবেন না। আমি কিন্তু আমার মাকে তার দরকারেই টাকা দিয়েছিলাম, বেশি পাবো এমনটা আশা করিনি। পরে দেখা গেল আপনি যেমন দিলেন তেমনই পেলেন। তখন আবার আপনি উল্টো রাগারাগি করবেন, কারণ আপনার মাথার উপকারের চিন্তা কম, উপকৃত হওয়ার চিন্তা বেশি ঢুকে গেছে। আর আরেকটা কথা না বললেই নয়, এমন লোক আপনার কাছে টাকা চাইছে যে শোধ নাও করতে পারে, কিন্তু টাকাটা দিলে আপনার বড় কোনো ক্ষতিই হবে না। তখন এমনিই তাকে টাকাটা দিয়ে দিবেন। তারপর তার থেকেই পুরস্কার আশা করবেন না, কারণ আপনার নেক কাজের কারণে স্বয়ং মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক বড় পুরস্কার দিবেন, যা আপনি কখনোই কল্পনা করেননি।
রফিক মুগ্ধ হয়ে মেহেজার কথাগুলো শুনল, তারপর অস্পষ্ট স্বরে বলল, মেহেজা মুচকি হাসি দিল।
অপূর্ব।
রফিকের মনে হলো মেয়েটার মতো জ্ঞানী সে এই মুহূর্তে আর কোথাও দেখছে না। কত সুন্দর তার বোঝানোর ধরন, ঠিক যেন মাস্টারনি। মেহেজা আবারও বলল,
আরেকটা কথাও মনে রাখবেন, কখনো কারো হক মারবেন না, তাহলে আজ হোক কাল আপনার সেই মন্দ কাজের ফল ভোগ করতেই হবে।